বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে এই দলটি গঠনের পর তিনি দেশের উলামা সমাজকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, ওনাদের কথা শুনতেন। ইসলামের বিরুদ্ধে কোনো আইন, কোনো কিছুই করেননি। খুব সতর্কতার সাথে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তারই ধারাবাহিকতা রক্ষা করেছেন দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান ও সেই নীতিতে অটল রয়েছেন, যার ফলে দেশের উলামা সমাজ বলতে যা বোঝায় এর প্রায় সবাই বিএনপিকে ভালোবাসে। বিশেষ করে উলামায়ে দেওবন্দের অনুসারী যে কওমি মাদ্রাসাগুলো রয়েছে, এই মাদ্রাসার থেকে পাশ করা উলামায়ে কেরাম এবং এর ছাত্রছাত্রীবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যেসব উলামায়ে কেরাম রয়েছেন, পীর সাহেবরা রয়েছেন, অলি আউলিয়া মাজারের যেই খেদমতে যেসব উলামা সমাজ রয়েছেন, অর্থাৎ দেশের সর্বস্তরের উলামা সমাজকে ভালোবাসে এসেছেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে এই পর্যন্ত দায়িত্বশীল সকল বিএনপির নেতৃবৃন্দ এবং এরই ফলশ্রুতিতে বারবার বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয়েছে। আমরা আশা করছি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের ওলামা সমাজ এই বিএনপিকে আবারও সমর্থন দিবে এবং তাদের সমর্থন, তাদের দোয়া, তাদের আন্তরিকতার প্রেক্ষাপটে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে সক্ষম হবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।